তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো pradhan mantri ujjwala yojana অর্থাৎ ফ্রি গ্যাস কানেকশনের জন্য আপনারা অনলাইন কীভাবে আবেদন করবেন। আপনারা চাইলে নিজের স্মার্টফোনের মাধ্যমে বাড়িতে বসেও কিন্তু আবেদন করতে পারেন। pradhan mantri ujjwala yojana অর্থাৎ ফ্রি গ্যাস কানেকশনের অনলাইন আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে ফর্ম ফিল আপ করবেন এবং নতুন কী সুবিধা পাবেন তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এবং ফর্ম ফিল আপ করে আপনাদের দেখাবো। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। pradhan mantri ujjwala yojana অর্থাৎ ফ্রি গ্যাস কানেকশনের অনলাইন আবেদন করার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন P M U Y dot gov dot in. তো P M U Y dot gov dot in লিখে সার্চ করলে কিন্তু প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন online application Indian Bharat H P gas. তো চাইলে আপনার তিনটের মধ্যে যেটা আপনার সুবিধা সেই কোম্পানিতে কিন্তু ফ্রি গ্যাসের জন্য অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার জন্য অনলাইন আবেদন করতে পারেন, ঠিক আছে। তো আমরা এটা কেটে দিচ্ছি এখান থেকে। তো প্রথম আমরা দেখে নেব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ কোন কোন জিনিস থাকলে পরে আপনারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন অ্যাডাল্ট ওম্যান অর্থাৎ মহিলার বয়স কিন্তু আঠেরো বছরের ওপরে হতে হবে, এসসি এসটি অর্থাৎ শিডিউল কাস্ট হতে হবে, প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর থাকলে পরে কিন্তু তারা পেয়ে যাবে, ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ আপনার কাস্ট সার্টিফিকেট থাকলেও চলবে, অন্তোদয় অন্নপূর্ণা যোজনা অর্থাৎ এ এ ওয়াই যাদের আছে তারাও কিন্তু পাবে, যারা চা বাগানে কাজ করে তারাও কিন্তু পাবে এটা, ঠিক আছে। তো ডকুমেন্ট রিকোয়ার্ড কী কী আছে এখানে দেখে নেবো। তো ডকুমেন্ট রিকোয়ার্ডে ক্লিক করলাম, এখানে দেখুন নো your customer KYC. তো কেওয়াইসি কিন্তু আপনার সেই অফিস থেকেই করে দেবে, বাকি শুধুমাত্র এই আপনার ফর্মটা আপনাকে সাবমিট করতে হবে অনলাইন থেকে। তো এখানে দেখুন ডকুমেন্ট লাগছে রেশন কার্ড, ঠিক আছে, আধার কার্ড, অ্যাড্রেস প্রুফের জন্য আধার কার্ড বা ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা আপনার ইলেকট্রিক কানেকশান থাকলেই হবে, এবং ব্যাংক অ্যাকাউন্ট আর ব্যাংকের আইএফএস কোড কিন্তু লাগবে, ঠিক আছে। তো এখানে বেনিফিট কী কী পাবেন? বেনিফিট পাবেন আপনার ষোলোশো টাকা পর্যন্ত ক্যাশ পেয়ে যাবেন চোদ্দো পয়েন্ট দু কেজি সিলিন্ডারের জন্য, এবং পাঁচ কেজি সিলিন্ডারের জন্য এগারোশো পঞ্চাশ টাকা, প্লাস কিন্তু আপনারা সিলিন্ডার, স্টোভ এগুলো সবই পেয়ে যাবেন এর মধ্যে। তো সিকিউরিটি ডিপোজিটে কী কী আছে? বারোশো টাকা, বারো বারো বারোশো পঞ্চাশ টাকা দেবে চোদ্দো পয়েন্ট দু কেজি, এটা হলো সিকিউরিটি ডিপোজিট, এবং আটশো টাকা দেবে পাঁচ কেজি সিলিন্ডারের জন্য, ঠিক আছে। তো বাদ বাকি আপনারা দেখে নেবেন নিয়মাবলী। তো আমরা এবার চলে যাব ডাইরেক্ট অ্যাপ্লাই ফর, এই যে এখানে লেখা আছে apply for new Ujjwala two point zero connection. তো এখানে ক্লিক করবেন আপনারা, উপরে apply for new Ujjwala two point zero connection এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে নতুন একটি পেজ চলে আসবে। তো এখানেও কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং ডকুমেন্ট এর ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। তো বিশেষ কিছুই নেই, শুধুমাত্র আপনারা চাইলে আবেদন করতে পারেন এখান থেকে। তো এখানে দেখুন ডকুমেন্ট রিকোয়ারের নিচে একদম চলে এসেছে অনলাইন পোর্টাল বলে একটি অপশন। তো এই অনলাইন পোর্টালে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু এখানে একটা লিস্ট চলে আসবে, দেখুন online application Indian, Bharat gas, H P gas. তো আপনি তিনটি কোম্পানির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন, হয় ইন্ডিয়ান, না হলে ভারত গ্যাস, না হলে এইচপি গ্যাস। তো আমরা আপনাদের দেখানোর জন্য এখানে ভারত গ্যাসে ক্লিক করলাম। তো এখানে ক্লিক here to apply. তো এখানে তিনটের মধ্যে যে কোনো একটা একটাতে আপনার অ্যাপ্লাই করলেই হবে।
তো এখানে ভারত গ্যাসে আমরা ক্লিক here to apply যে অপশনটা সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু নতুন আরও একটি পেজ চলে আসবে। তো পেজ চলে আসার পর এখানে দেখুন রেজিস্টার ফর এলপিজি। তো এখানে দেখুন কেওয়াইসি ডকুমেন্ট আছে, এটা সেটা আধার কার্ডের জন্য, আমরা পরে আসছি এর ব্যাপারে। তো এখানে প্রথমে চলে এসেছে টাইপ অফ কানেকশন। তো আপনি কোন প্রকার কানেকশন চাইছেন, এখানে দুটো আছে, একটা হলো Ujjwala two point zero connection আর একটা রেগুলার এলপিজি কানেকশন। তো যদি আপনারা Ujjwala yojana অর্থাৎ ফ্রি গ্যাস কানেকশন চান সেক্ষেত্রে আপনারা উজ্জ্বলা টু পয়েন্ট জিরো যে কানেকশনটা আছে সেখানে ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু এখানে ক্লিক হয়ে গেল Ujjwala two point zero connection. তো এবার আমরা কী করবো, এখানে চেক বক্স যেটা আছে সেই চেক বক্সে ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু এখানে চলে আসবে আপনার স্টেট, অর্থাৎ আপনি কোন রাজ্যের থেকে অ্যাপ্লিকেশন করছেন। তো আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি রাজ্য, এবং এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার জেলা কোনটা, তো আমরা এখান থেকে জেলা নদিয়া সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে শো লিস্ট, তো শো লিস্টে ক্লিক করার পরে কিন্তু আপনার যে ডিলার, আপনার যে এই যে নদিয়া ডিস্ট্রিক্টে যতগুলি ডিলার আছে সেই ডিলারের লিস্ট কিন্তু চলে আসবে। এবার দেখতে হবে যে আপনার বাড়ি থেকে বা আপনার এলাকা থেকে কোন ডিলারটা কাছে পড়ে বা কোন ডিলার হলে পরে আপনার সুবিধা হবে, ঠিক আছে। তো এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, লোকেশনও দেওয়া আছে, অ্যাড্রেসও দেওয়া আছে, name of list, distributor name নেমও দেওয়া আছে। তো এখান থেকে আপনারা আপনার যে যে ডিলারটা সুবিধা হয় সেই ডিলারটার নামটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে কি করবেন, কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর নতুন আরও একটি পেজ চলে আসবে। তো এখানে এন্টার your mobile number, আপনার যে মোবাইল নাম্বারটা বর্তমান খোলা আছে সেই মোবাইল নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে সেখানে কিন্তু ওটিপি সেন্ড করবে। তো এখানে আমরা একটা মোবাইল নাম্বার দিলাম। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটা আছে, যদি ক্যাপচা কোডটা বুঝতে প্রবলেম হয় সেক্ষেত্রে রিফ্রেশ ক্যাপচা করবেন, নতুন ক্যাপচা কোড কিন্তু চলে আসবে। তো এখানে আমরা ক্যাপচা কোডটা দিয়ে দিচ্ছি। ক্যাপচা কোড দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করবো। সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু যে মোবাইল নাম্বারটা দিলাম এখানে দেখুন গ্যারান্টেড ওটিপি, তো এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু এখানে আমাদের ওটিপি একটা আমাদের নাম্বার সেন্ড করে দেবে, সেই ওটিপিটা কিন্তু এখানে দিতে হবে। তো আমাদের ওটিপিটা আসুক। তো এখানে আমরা ওটিপি ফিল করে দিয়েছি। এবার আমরা কি করবো, সাবমিট ওটিপিতে ক্লিক করবো। সাবমিট ওটিপিতে ক্লিক করলে কিন্তু এখানে চলে এসেছে দেখুন কেওয়াইসি। তো প্রথমে কেওয়াইসির অপশন চলে এসেছে। তো এখানে নিউ কেওয়াইসি যে অপশনটা সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখে দেখুন এখন দুটো অপশন পাবেন, একটা হলো নিউ কেওয়াইসি, একটা হলো নর্মাল কেওয়াইসি। তো আমরা এখানে নিউ কেওয়াইসি এবং নর্মাল কেওয়াইসি দুটোতে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রসেসে ক্লিক করবো। প্রসেসে ক্লিক করার পর কিন্তু নতুন আরও একটি ফর্ম চলে আসবে। সেখানে দেখুন ইন কনজিউমার মাইগ্রেন্ট ফ্যামিলি, যদি আপনি পরিযায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইয়েস করতে পারেন, অর্থাৎ যদি আপনি কর্মসূত্রে অন্য রাজ্যে থেকে থাকেন সেক্ষেত্রে আপনি ইয়েস করতে পারেন অথবা নো করতে পারেন। নো করার পর ফ্যামিলি আইডেন্টিফায়ার, তো আইডেন্টিফায়ারে আপনি এখান থেকে রেশন কার্ড সিলেক্ট করতে পারবেন। এখান থেকে রেশন কার্ড সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন ফ্যামিলি আইডেন্টিফায়ার নাম্বার, অর্থাৎ এই রেশন কার্ডের নাম্বারটা কিন্তু দিতে হবে। তো ধরুন আপনি আপনার স্ত্রীর রেশন কার্ড সিলেক্ট করলেন, সেক্ষেত্রে কিন্তু স্ত্রীর রেশন কার্ড এখানে লিখতে দিতে হবে। যদি আপনি নিজের রেশন কার্ড দেন সেক্ষেত্রে কিন্তু নিজের রেশন কার্ডের নাম্বার এখানে দিতে হবে। ফ্যামিলি আইডেন্টিফায়ার স্টেট, অর্থাৎ যে ফ্যামিলি আবেদন করছে সে বর্তমানে কোন রাজ্যে থাকছে বা কোন রাজ্যের বাসিন্দা, তো এখান থেকে আপনার রাজ্য সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর টাইপ অফ স্কিম, তো এখানে আপনারা একটু ভালোভাবে বুঝবেন, এখানে টাইপ অফ স্কিম অর্থাৎ কোন প্রকল্প আপনার বাড়িতে বর্তমান আছে। তো এখানে প্রথম অপশন দেখুন অন্ত্যোদয় অন্নপূর্ণা যোজনা। যদি আপনার ration card A A Y category থাকে সেক্ষেত্রে আপনি এখানে অন্ত্যোদয় অন্নপূর্ণা যোজনা সিলেক্ট করবেন। যদি আপনি ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি তৃতীয় অপশনে ক্লিক করবেন। যদি আপনার কাছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ঘর থাকে সেক্ষেত্রে আপনি পিএমএওয়াই যে অপশনটা সেটা সিলেক্ট করবেন।
যদি আপনার যদি আপনার কাছে শিডিউল কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি শিডিউল কাস্ট সার্টিফিকেটে সিলেক্ট করতে পারেন। যদি আপনার কাছে শিডিউল ট্রাইব সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে শিডিউল ট্রাইব সার্টিফিকেট সিলেক্ট করতে পারেন। যদি আপনি চা বাগানে কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনি চা বাগানের কাজ সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো এইবার এখান থেকে যে অপশনটা আপনি সিলেক্ট করবেন, ধরুন আপনি অন্ত্যোদয় অন্নপূর্ণা যোজনা স্কিম সিলেক্ট করলেন, সেক্ষেত্রে কিন্তু এই যে স্কিম ডকুমেন্ট নাম্বার, এখানে কিন্তু আপনাকে অন্ত্যোদয় অন্নপূর্ণা যোজনার নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। তো ধরুন আপনি ব্যাকওয়ার্ড ক্লাসের অর্থাৎ কাস্ট সার্টিফিকেট দিয়ে আবেদন করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু কাস্ট সার্টিফিকেটের নাম্বার যে এখানে স্কিম ডকুমেন্ট নাম্বার, এখানে কিন্তু আপনাকে ডকুমেন্টের নাম্বার দিতে হবে। যদি আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অপশন দিয়ে সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু এখানে বসাতে হবে, ঠিক আছে। মোট মোট কথা হলো এখান থেকে যে স্কিম আপনি সিলেক্ট করবেন সেই স্কিমের নাম্বার কিন্তু এখানে বসাতে হবে, ঠিক আছে। তো আপনারা দেখে দেবেন, হয় আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের দিয়ে সিলেক্ট করবেন, বা আপনার যদি শিডিউল কাস্ট সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কাস্ট সার্টিফিকেটের নাম্বার দিয়ে ওখানে দিতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা আপনার যে ডকুমেন্টটা আছে বা যে বর্তমান সুবিধাটা আপনি পাচ্ছেন সেই প্রকল্পের নাম্বারটা এখানে বসাবেন এবং সেই প্রকল্পটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা সেটা সাব ক্যাটাগরি কী আছে, তো প্রধানমন্ত্রী আবাস যোজনা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন সাব ক্যাটাগরি অর্থাৎ বর্তমানে আপনি কোন ক্যাটাগরিতে আছেন, তো এখানে আদার্স অপশন চলে এসেছে, আদার্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাকে এখানে যদি প্রধানমন্ত্রী আবাস যোজনা দিয়ে সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু হাউস নাম্বার অর্থাৎ এই যে যে প্রকল্প প্রধানমন্ত্রী আবাস যোজনা তার রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু এখানে বসাতে হবে, ঠিক আছে। তো সেইভাবে আপনারা স্কিম সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর কিন্তু স্কিমের যে নাম্বারটা স্যাংশন নাম্বার, সেই স্যাংশন নাম্বার কিন্তু এখানে বসাতে হবে আপনাদের। এখানে কিন্তু যাবতীয় ফর্ম আমরা ফিল আপ করেছি, এখানে রেশন কার্ড নাম্বার দিয়েছি, এখানে স্টেট সিলেক্ট করেছি, এখানে আমরা টাইপ অফ স্কিম। তো এবার অনেকের প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে কিন্তু টাইপ অফ স্কিমে আপনারা এই যে poor household as per fourteen point declaration সেটা সিলেক্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন হবে না, ঠিক আছে। তো যাদের ডকুমেন্টে প্রবলেম হবে তারা কিন্তু এই যে এই অপশনটা Ujjwala Yojana two point zero poor household যে অপশনটা সেটা সিলেক্ট করলে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, কোনো রকম ডকুমেন্ট দিতে হবে না, ঠিক আছে। তো এটা সিলেক্ট করবেন আপনারা। সিলেক্ট করার পর এখানে আদার্সতে গিয়ে ক্যাটাগরিতে আদার্স সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে প্রসিডে ক্লিক করবেন। তো এরপরে কিন্তু আমাদের কাছে নতুন আরও একটি ফর্ম চলে এসেছে। তো এখানে দেখুন আমাদের কেওয়াইসি আইডি চলে এসেছে, এখানে সাব টাইটেল চলে এসেছে, এখানে ফ্যামিলি রেশন কার্ড নাম্বার চলে এসেছে, ফ্যামিলি আইডি চলে এসেছে। এবার আমরা কী করবো, এখানে confirm to submit Aadhaar majority family member as per family identification. তো এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু এখানে আপনাদের আধার কার্ড নাম্বার দিতে হবে। তো এখানে দেখুন number of major family number আঠেরো বছরের ঊর্ধ্বে যিনি আছেন, অর্থাৎ বর্তমানে আপনি যার নামে গ্যাস কানেকশন করতে চাইছেন বা যার নামে আপনি ফর্মটা ফিল আপ করছেন তার আধার কার্ড নাম্বার কিন্তু এখানে দিতে হবে। তো আমরা এখানে আধার কার্ড নাম্বারটা বসিয়ে দিচ্ছি। রিলেশনশিপ উইথ অ্যাপ্লিকেন্ট, তো এখানে যার নামে আপনি অ্যাপ্লিকেশন করছেন বা যার আধার কার্ড দিয়েছেন অ্যাপ্লিকেন্টের সাথে তার সম্পর্ক কী আছে, তো এখানে হাজব্যান্ড দিতে পারেন, ফাদার দিতে পারেন, মাদার দিতে পারেন বা সন দিতে পারেন। তো আমি এখান থেকে হাজব্যান্ড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ফার্স্ট নেম অর্থাৎ হাজব্যান্ডের ফার্স্ট নেম, তো এখানে আমরা হাজব্যান্ডের ফার্স্ট নেম বসিয়ে দিচ্ছি। সবগুলোই বড় হাতে লিখবেন, মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর লাস্ট নেম অর্থাৎ পদবি, তো আমরা এখানে পদবি বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখুন আধার নাম্বার, ঠিক আছে। তো প্রথমটা কিন্তু অ্যাপ্লিকেন্টের আধার নাম্বার, ঠিক আছে, যে প্রথমটা major family member আঠেরো প্লাস যিনি মহিলা আছেন বা যার নামে আপনি অ্যাপ্লিকেশন করছেন Pradhan mantri Ujjwala যোজনার জন্য, তার আধার কার্ড নাম্বারটা প্রথমে হবে, তারপরে কিন্তু এখানে দ্বিতীয় যার অ্যাপ্লিকেন্ট অর্থাৎ যাকে আপনি গুরুজন বা আপনি যাকে গার্জিয়ান হিসেবে রাখছেন তার আধার কার্ড নাম্বারটা কিন্তু এখানে হবে, ঠিক আছে। তো এখানে আমরা আধার কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। আধার কার্ড নাম্বার দেওয়ার পরে এজ, অর্থাৎ বর্তমানে আপনার স্বামী বা আপনার বাবা বা আপনার স্ত্রী তার বয়স কত হচ্ছে সেটা এখানে লিখে দেবেন সংখ্যায়, আধার কার্ড দেখে ক্যালকুলেট করে নেবেন। দেওয়ার পর reason of Aadhaar card unavailable, যদি কোনো কারণে আধার কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে সিলেক্ট করে এখানে আধার কার্ড আনঅ্যাভেলেবেল করতে পারেন, অর্থাৎ যাদের আধার কার্ড নেই তারা কিন্তু এখান থেকে আধার কার্ড আনঅ্যাভেলেবেল করতে পারে। যদি যাদের কাছে আধার কার্ড আছে তারা কিন্তু এখানে আধার কার্ড নাম্বার দেবেন, ঠিক আছে। যাদের কাছে আধার কার্ড নেই তারা কিন্তু এই জায়গাটা স্কিপ করে দিতে পারেন। তো দেওয়ার পর যদি আপনি কোনো রকম ফ্যামিলি অ্যাড করতে চান সেক্ষেত্রে অ্যাড নিউ ফ্যামিলি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আরও একটি অপশন পেয়ে যাবেন যেখানে আপনাদের যদি হাজবেন্ড নাম্বার দেন পরবর্তীতে বাবার নাম দিতে পারবেন, ঠিক আছে। তো তারপর চলে এসেছে এখানে দেখুন, I am a single woman per family, identified document, no other family member. যদি আপনার যদি আপনি সিঙ্গেল লেডি হয়ে থাকেন অর্থাৎ আপনি ডিভোর্সি, আপনার বাবা মা বা স্বামী কেউ নেই, সেক্ষেত্রে আপনি এখানে টিক করতে পারেন প্রথম অপশনটায়। যদি আপনি সিঙ্গেল ওম্যান হয়ে থাকেন সেক্ষেত্রে প্রথম অপশনে ক্লিক করবেন, না হলে ছেড়ে দেবেন। যদি আপনি সংসারী হয়ে থাকেন বা আপনার স্বামী বা আপনার বাবা মা সবাই আছে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথম অপশনে ছেড়ে দেবেন। যদি আপনার বাবা মা কেউ না থাকে বা স্বামী না থাকে সেক্ষেত্রে আপনি প্রথম অপশনে টিক করবেন। টিক করার পর I am not a single woman as per family, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন বা আপনার বাবা মা বা স্বামী থাকে সেক্ষেত্রে আপনি সেকেন্ড অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখানে দেখুন পার্সোনাল ডিটেলস, অর্থাৎ যার নামে আপনি আবেদন করছেন ujjwala yojana তার এইটা সিলেক্ট করবেন, মিসেস বা মিস্টার মিসেস সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে মহিলার ফার্স্ট নেম এখানে বসাবেন, ঠিক আছে। মহিলা যিনি আবেদন করছেন সেই মহিলার ফার্স্ট নেম, লাস্ট নেম, তো লাস্ট নেম আমরা বসিয়ে দিচ্ছি। বসানোর পর তারপর চলে এসে দেখুন এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ মহিলার ডেট অফ বার্থটা কত আছে। তো প্রথমে আমরা এখান থেকে ইয়ার সিলেক্ট করবো, অর্থাৎ বছর। তো আমরা এখান থেকে বছর সিলেক্ট করে নিচ্ছি, তারপর মাস, তো আমরা এখান থেকে মাস সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান থেকে ডেট, তো আমরা ডেট দিয়ে দিলাম। ডেট দেওয়ার পর অটোমেটিকলি কিন্তু এখানে এটা ডেট অফ বার্থটা চলে আসলো। চলে আসার পর এখানে দেখুন প্রুফ অফ অ্যাড্রেস, ঠিক আছে। তো এখানে click here to know list of acceptable document, তো এখান থেকে আপনারা ক্লিক করে দেখতে পারবেন যে কোন কোন ডকুমেন্ট আপনার লাগবে। তো এখানে দেখুন যিনি আবেদন করবেন তার কিন্তু আধার কার্ড হয় আধার কার্ড, না হলে ড্রাইভিং লাইসেন্স, না হলে ভোটার কার্ড, না হলে ইলেকট্রিসিটি বিল, না হলে পাসপোর্ট, না হলে অ্যাড্রেস প্রুফ, না হলে রেশন কার্ড, অর্থাৎ যে কোনো একটি ডকুমেন্ট থাকলে কিন্তু হবে, ঠিক আছে। তো আপনারা চাইবেন যে কোনো একটি ডকুমেন্ট দিতে, সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে। তো এখানে প্রথমে পিওএ ক্যাটাগরি, অর্থাৎ এখানে দেখুন ডকুমেন্টের ক্যাটাগরি কি থাকবে। তো এখান থেকে চাইলে আপনি passport, voter card, ration card, driving licence, ঠিক আছে, যে কোনো একটি বা আধার কার্ড, যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর এখানে পিওএ ডিটেলস, অর্থাৎ এখানে কিন্তু আধার কার্ড নাম্বারটা আপনাকে বসাতে হবে, অর্থাৎ মহিলার আধার কার্ড নাম্বার, ঠিক আছে, যিনি আবেদন করছেন তার আধার কার্ড নাম্বার। দেওয়ার পর এখানে হাউস বা ফ্ল্যাট নেম, তো এখানে চাইলে আপনারা হাউসের নাম্বার অর্থাৎ বাড়ির নাম্বার দিতে পারেন। তো বাড়ির নাম্বার কিন্তু আপনারা ভোটার লিস্টে যে পাতায় আপনার বা আপনার স্বামীর নাম বা আপনার বাবার নাম আছে সেই পাতার ওপর দেখবেন হাউস নাম্বার পেয়ে যাবেন, সেক্ষেত্রে হাউস নাম্বারটা এখানে বসিয়ে দেবেন।
তো আমরা এখানে হাউস নাম্বার বসিয়ে দিলাম। বসানোর পর ফ্ল্যাট নাম্বার, ফ্ল্যাট নাম্বার দেওয়ার দরকার নেই, কারণ ফ্ল্যাট নাম্বার অনেকের কাছে নেই, ঠিক আছে। কিন্তু এখানে প্রথমে আমাদের আধার কার্ড নাম্বার দিয়ে দিয়েছি, অর্থাৎ যার নামে অ্যাপ্লিকেশন করছি তার আধার নাম্বার এখানে দিয়েছি। দেওয়ার পর হাউস নাম্বার দিয়ে দিয়েছি। এখানে কিন্তু ফ্ল্যাট নাম্বার দেওয়ার দরকার নেই, বা এখানে হাউজিং কমপ্লেক্স বা বিল্ডিং নাম্বার দেওয়ার দরকার নেই। যেহেতু যদি আপনি পঞ্চায়েত এলাকাতে থাকেন সেক্ষেত্রে কিন্তু ফ্লোর নাম্বার বা হাউজিং কমপ্লেক্স নাম্বার দেওয়ার কোনো দরকার নেই। যদি আপনি পৌরসভা এলাকায় থাকেন বা শহরে থাকেন সেক্ষেত্রে এটা দিয়ে দেবেন, গ্রামে থাকলে এটা দেওয়ার দরকার নেই। তারপর আমরা ল্যান্ডমার্ক অর্থাৎ নিয়ারেস্ট যে জায়গা, পরিচিত জায়গা, ল্যান্ডমার্ক, সেটা দিয়ে দিয়েছি আমরা এখানে। দিয়ে দেওয়ার পর স্ট্রিট বা রোড নেম অর্থাৎ আপনাদের অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ভিলেজ বা সিটি বা টাউন নেম অর্থাৎ আপনার গ্রামের নামটা কি আছে গ্রামের নাম বসিয়ে দেবেন এখানে। বসানোর পর ভিলেজ বা পঞ্চায়েত নেম অর্থাৎ যদি আপনি গ্রামে থাকেন সেক্ষেত্রে পঞ্চায়েতের নাম বা গ্রামের নামটা লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পর এখানে পিনকোড আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। পিনকোড সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনি কোন জেলাতে থাকেন জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্লক বা সাব ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার ব্লক বা সাব ডিস্ট্রিক্ট কোনটা আছে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ইমেল আইডি দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে দেখুন প্রুফ অফ আইডেন্টিটি, তো এখানে কিন্তু অটোমেটিকলি আধার চলে এসেছে, আধার নাম্বারও চলে এসেছে। এখানে কিন্তু click here to verify Aadhaar number click করলে পরে আপনার আধার কার্ডটা ভেরিফাই হয়ে যাবে। তো এখানে দেখুন অ্যাজ পার নেম আধার, এখানে কিন্তু details of related cash transfer to ব্যাংকের ডিটেলস। তো প্রথমে আপনাদের কিন্তু এখানে আধারে আপনার কি নাম আছে সেটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে। আধার হিসাবে যিনি আবেদন করছেন তার নামটা কি এটা লিখতে হবে। লেখার পর এখানে ব্যাংকের নামটা লিখতে হবে, অর্থাৎ কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। ব্যাংকের আইএফএস কোড নাম্বার দিতে হবে এখানে, অর্থাৎ আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনার সেই ব্যাংকের আইএফএস কোড নাম্বার দেবেন। দেওয়ার পর অ্যাকাউন্ট টাইপ অর্থাৎ অ্যাকাউন্ট টাইপ সেভিংস না কারেন্ট সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার বসাতে হবে আপনাকে, অ্যাকাউন্ট নাম্বার। দেওয়ার পর name as per bank account অর্থাৎ ব্যাংকে আপনার নাম কী নামে আছে সেই নামটা লিখবেন, অর্থাৎ অনারের নাম কী আছে সেটা লিখবেন। লেখার পর কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট, এখানে কিন্তু আবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বসাতে হবে, ঠিক আছে। তো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কিন্তু দুবার দুবার দিতে হবে, প্রথমে একবার এবং দ্বিতীয়ত একবার। দিয়ে দেওয়ার পর এখান থেকে কী করবেন, প্যাকেজ সিলেকশন। তো এখান থেকে আপনারা পাঁচ কেজি না চোদ্দো কেজি, অর্থাৎ আপনি ছোটো সিলিন্ডার চাইছেন না বড় সিলিন্ডার। যদি ছোটো সিলিন্ডার চান পাঁচ কেজি, তাহলে এখান থেকে পাঁচ কেজি সিলেক্ট করবেন। যদি আপনারা বড় সিলিন্ডার চান চোদ্দো পয়েন্ট দু কেজি, সেক্ষেত্রে আপনারা চোদ্দো পয়েন্ট দু কেজি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন কাইন্ডলি সিলেক্ট আরবান রুরাল, অর্থাৎ যদি আপনি গ্রামে বসবাস করেন সেক্ষেত্রে আপনি রুরালে টিক করবেন, যদি আপনি শহরে বসবাস করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি আরবানে টিক করবেন, ঠিক আছে। এখানে দুটো অপশন আছে, একটা গ্রামের জন্য একটা শহরের জন্য। তো এখান থেকে যদি আপনি গ্রাম সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনি এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার জেলা কোনটা জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিলেজ, তারপরে আপনার ব্লক বা আপনার ব্লক কোনটা আছে ব্লক সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর এখান থেকে ভিলেজ অর্থাৎ আপনার গ্রামের নাম, তো এখান থেকে গ্রামের নামটা খুঁজে বের করে আপনি এখানে বসিয়ে দেবেন। তো গ্রামের নাম দেওয়ার পর এখানে আপনার চেক বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন।
তো সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং এখানে দেখুন চলে এসেছে thanks for connecting your your service request number, এখানে রিকোয়েস্ট নাম্বারটা পাঠিয়ে দিচ্ছে এবং কানেক্ট শর্টলি। তো এখানে কিন্তু কনফার্ম মেসেজ চলে এসেছে, অর্থাৎ আপনার ফর্মটা কিন্তু সাবমিটেড হয়ে গেছে। এবার আপনি যে কোম্পানিতে অর্থাৎ এইচপি না ভারত না ইন্ডিয়ান কোন কোম্পানিতে আপনি উজ্জ্বলা যোজনার জন্য অ্যাপ্লাই করেছেন সেই কোম্পানিতে কিন্তু আপনাকে ফোন করা হবে বা আপনার সাথে যোগাযোগ করা হবে, আপনাকে কেওয়াইসির জন্য ডাকা হবে। সে সময় আপনার কেওয়াইসি করে নেবেন, তাহলে কিন্তু আপনার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার যে গ্যাস সেই গ্যাস গ্যাস কানেকশন কিন্তু পেয়ে যাবেন। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার জন্য আপনারা অনলাইন আবেদন কী কীভাবে করবেন, তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।